4000 yen দিচ্ছে, ঠিক আছে? দেন টাকা তুলবো।
これレッドがミ。
করে উইন চিনি গো, ওয়াও, সবই করে দেখেন। ওকে ওকে, এই টাকাটা ও মাত্র জিতলো, ঠিক আছে? দেখেন 1000, 2000, 3000, আর এনে আছে 700-র মতো। এই হচ্ছে জাপানের গেম বল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের দেখাবো যে জাপানে টাকার খেলা, মানে টাকা আর টাকা, 100 টাকা দিয়েও 10,000 টাকা ইনকাম করা যায়, 10,000 টাকা দিয়ে 1 লাখ টাকা ইনকাম করা যায়। তো বিশ্বাস না হলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আজকে আমি দুজন জাপানিজের সাথে যাব, একজন আমার জাপানিজ ব্রাদার, আরেকজন আমার জাপানিজ তোমোদাচি ফ্রেন্ড। তো ওদের দুজনের সাথে যাব, গিয়ে আপনাদের দেখাবো যে আপনি 100 টাকায় 10,000, 10,000 টাকায় 1 লাখ, 1 লাখ টাকায় 10 লাখ টাকার খেলা কিভাবে ইনকাম করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যায়।
Hey bro. Hey guys. Bangla people. Today is make money. But Muslim illegal.
আসলে যেদিকে তাকাইবেন প্রথম প্রথম আপনার কাছে এত ভালো লাগবে, কিন্তু একটা সময় আইসা মনে হবে সব সেম। যদি অনেক সুন্দর, অনেক মানে অনেক। এই হচ্ছে বোট রেস, যেখানে আসছি দেখতে। একটু আগে বলছিলাম না যে 100 টাকায় 10,000, 10,000 টাকা 1 লাখ, 1 লাখ টাকায় 10 লাখ, সেই জিনিসটা এখানে হয়। তো এটাই আমি দেখাবো। জাপানিজরা এটা প্রচুর পছন্দ করে। তো ওদের সাথে আজকে ছুটির দিন, আমারও ভালো লাগতেছিল না, ভাবলাম ঘুরে আসি, এই জন্য আসি। তো চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই যে কিভাবে এত টাকা ওরা কিভাবে আর্ন করে। টিকিট হচ্ছে 100 টাকা। এই আমাদের সামনে সিএল টিকিট কাটতে না এরকম না, আমি টিকিট কাটলাম, এটা খুলে গেছে। এখন হচ্ছে ইন করলাম, ইন করে বিজনেস গত সারা নামাজ টামাজ পড়ো না বেটা, মূর্তি টুর্তি বানায় সব। বোট রেস, বোট রেস স্টেডিয়ামে যাইতেছি, ঠিক আছে? তবে ভিআইপি, উপরে হচ্ছে ভিআইপি যারা, আর নিচে হচ্ছে নর্মাল যারা। হ্যাঁ শুনতো, হ্যাঁ, আওয়াজ শুনে আপনারা শুনে বুঝতেছেন আপনারা। আচ্ছা, বোট রেস, ওয়াও, ভাই রে ভাই, কি স্পিডে চালাইতেছে ওরা, সুগোই করে। দেন মানুষে খাতা কলম লইয়া হিসাব করতেছে বোট রেস দেওয়ার লেগে।
হচ্ছে স্টেডিয়াম,
これがリッチ。
হ্যাঁ, আর উপর হচ্ছে যারা VIP যারা, ওরা ওইখানে বসে।
ほら、Yes, yes, yes.
ওই যে দেখেন ভিআইপি লোক খাতা কলম লইয়া বসে হিসাব করতেছে কে জিততে পারে কে আইতে পারে। হ্যাঁ, আবার উপর দিয়ে করে Emergency, ওই যে ডক্টর, ওই যে দেন ওই থেকে এটা লাইভও কিন্তু আপনি ইউটিউবে দেখতে পারবেন, ইউটিউবে, টিভিতে, ঠিক আছে?
Doctor, doctor. Doctor Hell, yes. で、another point からbetting, many many people betting.
ওই যে লাইভ ব্রডকাস্ট করতেছে
Another point, live looking で betting, online.
Online দিয়ে।
Yes, net, internet.
এটা বিশাল অবস্থা একটা, ঠিক আছে? তো চলেন আমি আসছি ওদের সাথে এনজয় করার জন্য, তো দেখি। আরিগাতো। তো আসলে এটা তো আর আমাদের লাইফ না, তারপরও ওদের সাথে মিশি আসি। হ্যাঁ, মূলত জাপানিজ ইমপ্রুভ করার জন্য আমি মূলত ওদের সাথে মিশি। তো ওরা ফ্রি ছিল, বলছে যাবা, আমি বলছি চলো। তাই সে ভালোই লাগতেছে, মোটামুটি মাত্রই আসলাম, আধা ঘন্টা হয়েছে। সারাদিন থাকবো, বোট রেস দেখবো, অন্যান্য জাপানিজদের সাথে কথা বলবো। তো আপনারাও উপদেশ থাকবে যে যারা জাপানে থাকেন বা আবার জাপানে আসতে চান, জাপানিজদের সাথে মিশবেন, ওদের কালচারে একবারে ঢুকে যাবেন, নিজেকে ওদের মতো মনে করবেন, তাহলে দ্রুত আগাইতে পারবেন। তো কিভাবে টাকাটা যে বলছিলাম কিভাবে উইন হয় সেই প্রসেসিংটা আমি দেখাবো। আর ওরা দুইজন খুবই এক্সপিরিয়েন্স এবং এটা খেলে, তো ওই জিনিসটা আমি আপনাদের শো করবো যে কিভাবে উইন হবেন। ওরা উইন হয়, তা আমাকেও বলছে যে শিখাবে, না আমার দরকার নাই শিখার, আমি আসছি এনজয় করতে, মজা করতে, ওদের সাথে মজা করব, দেখবো বোট রেস, এটাই, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ দেখেন, আশা করি আপনারা একটু এন্টারটেইনমেন্ট পাবেন, প্লাস জাপানের কালচার, জাপানিজদের সাথে কিভাবে মিশতে হয় এগুলো একটু জানতে পারবেন। ওকে, একজন হচ্ছে রেজিসান বলছিলাম, তো আরেকজন জাপানের যেমন তোমোদাচি, সেও চলে আসছে, এই যে আমাদের রিওতারো-সান। Hey bro, welcome welcome. তো এই হচ্ছে আমার জাপানিজ তোমোদাচি, হ্যাঁ রিওতারো-সান। তো আজকে সারাদিন ইশ্বনি থানোশি, ওকে, একসাথে মজা করবো, তো ভিডিও দেখতে থাকেন। ওকে, আরিগাতো ফর কামিং। যাক, আপনারা বেশি বেশি সাপোর্ট করেন, তাহলে এই জিনিসটা আমি পাবো। হ্যাঁ,
This bot is no official channel.
শরীর সান হোশিদিস, শরীর সান হোশিদিস।
Look, Mira, Mira, look, look.
ওয়াও, ওকে, সো আনাতা শাবেরো, শরীর সান subscribe for play button হোশি।
Yes. 1 year after, Shorta go gold program.
yeah, high, Okay, yeah, arigato. I hope ও যেটা কইলো যে এক বছর পরে আমিও পামু, তা আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করেন যেন আমিও পাই। ওকে, yeah, এ আরিগাতো গোজাইমাসু।
Please, subscribe, please.
রিউতারো তো রেজি কিউ প্লে। হ্যাঁ, সো ইয়া দেই ওরা কেমনে খেলে, কত টাকা জিতে।
お前み。
私の viewers が見てほしい、あなたの何お金 win 何円 total full day で何円 win。তো ওরা অ্যানালিটিক্স করতেছে, রিসার্চ করতেছে, করুক। হ্যাঁ, কইরা ওরা ট্রাই করবো জিতার জন্য। হ্যাঁ, কয় টাকা জিতে, ঠিক আছে। মোটামুটি অনেক মানুষ এখানে। আমাদের দেশে যেমন শেয়ার বাজার হয় না, বিষয়টা এরকম শেয়ার বাজারের মতো অনেকটা। এখানে কোন শেয়ার আপ ডাউন হয়, ডাউন হয়, আর সারাক্ষণ ওরা রিসার্চ করে, একদম কাগজ কলম লইয়া, ঠিক আছে, রিসার্চ করে অ্যানালিটিক্স করে তারপর হচ্ছে শেয়ার লাগায়, যে শেয়ার আপ হবো এই শেয়ার উইন। আমি আসলে রোজটা বুঝি না, তো চেষ্টা করলে বুঝবো, বা বুঝার ট্রাইও করি না, ঠিক আছে। মাইয়া, মহিলা, বুড়া, বাচ্চা সব আছে এই জায়গায়। আর দুইটা এই যে রিসার্চ করতেছে 20 মিনিট ধরে এখন রিসার্চই করতেছে। হ্যাঁ, ওই ওই অলরেডি একটা রেস শুরু হয়ে গেছে, বেড ধরছে, ঠিক আছে। তো দেখি কেডা জিতে, দেখতে থাকেন। যে উইন হয়েছিল, তো ও যে উইন হয়েছে এই টাকাটা এখন তুলবো, মানে মাত্র 7 মিনিটেও 5-4 হাজার টাকা দিচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, ওকে, ঠিক আছে, 4 মিনিটও 4000 ইয়েন দিচ্ছে, ঠিক আছে।
あっち。
দেন টাকা তুলবো।
これレッドがウィン。
উইন চিনি গো, ওয়াও, সবই করে দেখেন। ওকে ওকে, এই টাকাটা ও মাত্র জিতলো, ঠিক আছে। দেখেন 1000, 2000, 3000, আর এনে আছে 700-র মতো। এই হচ্ছে জাপানের গেমবল সিস্টেম, টাকা ধরলেই জিততে পারবেন, উইন। ওকে, আরিগাতো। মৈকা মিতে এখানে মানে নেক্সট রেসে কে জিতবো এটারও এক্সপার্ট আর আছে। হ্যাঁ, হচ্ছে প্রফেশনাল এক্সপার্ট, মানে আপনি 100 ইয়েন দিবেন, দিলে ওরা আপনার একটা প্রেডিকশন দিবে যে নেক্সট ম্যাচে এরা জিততে পারে, ঠিক আছে। এরা এটার উপরেই পড়াশোনা করে প্রায় 14 ইয়ার্স, হ্যাঁ, 14 বছর এক্সপিরিয়েন্স, ঠিক আছে। প্রেডিকশন, হ্যাঁ, সিক্রেট সিক্রেট সিক্রেট।
হ্যাঁ, ঠিক আছে, জিনিসটা দেখার জন্য একবারে কিনারে এসে বসছি। আমাদের দেশে হলে ইন্ডিয়া লাভ হয়, উপরে পানি নামতো, তো দেশে বিষয়টা এরকম না। Go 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 go. তো খাইতে এসেছিলাম, সবগুলো বন্ধ। তো যে রেস্টুরেন্টে মাছ আছে আমি মূলত সেই রেস্টুরেন্টে খামো, এই জন্য আসছিলাম, ঠিক আছে। খাওয়ার জন্য মূলত বেরোইছি, খিদা লাগছে অনেক, 3টা বাজে গেছে তো, প্রায় লাঞ্চের সময় পার হয়ে গেছে। তো একটু কমে মাছ, হ্যাঁ হ্যাঁ আগে তো খাওয়ার জন্য বেরোইছি, আসলে খিদা লাগছে অনেক, আবার একটু ভালো লাগতেছে না, কারণ ওরা দুজনে মিলে প্রায় এক মান ইচিমানের টাকার মতো হাইরা গেছে, মানে 10,000 টাকার মতো জিততে পারে নাই। কারণ এই গেমটা হচ্ছে মূলত স্কিল, আপনার কাছে যদি স্কিল থাকে আপনি জিততে পারবেন, যদি স্কিল না থাকে এটা খেলা বোকামি। হ্যাঁ, তো ওদের কাছে তেমন একটা স্কিল নাই, ওরাও আসছে মূলত আমাকে দেখানোর জন্য, ওরাও খেলে না। তো প্রায় এক মানের মতো হাইরে গেছে, যার কারণে আমারও একটু খারাপ লাগতেছে যে আমার জন্য প্রায় 10,000 টাকার উপরে হাইরে গেল। তো যাই হোক, ব্যাপার না, খাইতে আসছি। তো চলেন দেখি কি খাই বা কি খাওয়া যায়। জাপানের সুপার শপ। তা আবার সেই অনিগিরি, অনিগিরিতে কাম চালাইতে হবে। অনিগিরি অনিগিরি ভিডিও যারা দেখেন কমেন্টে যায় দেখতে পারেন। অনিগিরি অনিগিরি রেজিসন একটা শর্ট আছে, ওই কিরে ওই কিরে অনিগিরি অনিগিরি, ঠিক আছে। ও না তো ওয়াও, আচ্ছা ফিশ ফিশ মাছこれこれ
これあれでサーモンフィッシュ。
No, tuna,私トナ好き。 Okay, so মাছের টোনা নিলাম। ও দুইটা নিচে, এটা খাইতে মজাই লাগে। খাওয়ার চেষ্টা করি এক জায়গায় বসে। ওকে, হচ্ছে অনেক 本当いやすごいいやওকে কোকো সিটি এই যে অনিগিরি আর হচ্ছে যে জুস, এগুলো কিনলাম, ঠিক আছে।
すごいじゃん。フリー。それウィン。
সকালে যে অনিগিরি খাইছিলাম ওই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন, আমার অনেক ভালো লাগে। এটা খোলার সিস্টেম হচ্ছে এই যে এখানে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, 1 নাম্বার 2 নাম্বার। ইয়া ওকে, তো খাওয়া শেষ, একটু চা আছে।
Stress. Make money.
No, possible জানাই।
Today 6000円 lose タカ talking 5000タカ But Japan アルバイト4 hour で5000タカ making. Yes, forever nothing. Forever nothing. Yes, of course.
ও যেটা কইলো, ও হচ্ছে এখন 6000 টাকার মতো হারছে, হ্যাঁ, এখানে খেলতে আইসা। এবং লগে যে আরেকজন ছিল রিউতারও, ও প্রায় 10,000 টাকার মতো হারছে। তো আসলে আমি আসছি ওদের সাথে মিশার জন্য মূলত, বা দেখার জন্য। বোট প্লেস এটা অনেক পুরানো একটা জায়গা। তো গ্যাম্বল মানে গ্যাম্বল, জুয়া যেটা, হ্যাঁ, পৃথিবীর যেখানেই যান সিস্টেমগুলা হিউম্যান সাইকোলজি একইভাবে তৈরি করা। এখানে ওই যে ভিডিও শুরুতে বলছিলাম, 1000 টাকায় 10,000, 10,000 টাকায় 1 লাখ, 1 লাখ টাকায় 10 লাখ টাকা উইন খুবই ইজিলি পসিবল। যেমন পসিবল তেমন হারাও খুবই ইজিলি পসিবল। এই জন্য ভাই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, কখনোই গ্যাম্বল ট্যাম্বলে জড়াইবেন না। আমি ব্যক্তিগতভাবে এগুলো পছন্দও করি না। তো গ্যাম্বল মানে পুরাটাই স্ক্যাম। আপনি পৃথিবীর যেখানেই যান এগুলো স্ক্যাম, একটা লুপের মতো আপনাকে ফাঁসাই দিবে। লুপ এখান থেকে স্টার্ট করবেন, হ্যাঁ, মনে হবে এটা শেষই হবে না, চাই চাই আরো চাই। তো গ্যাম্বল মানে ওই যে 1000 টাকা, 1000 টাকা দিয়ে 1 লাখ টাকা জিতবেন, এই লোভে পড়ার দরকার নাই। পরিশ্রম করেন, পুরুষ মানুষ পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক দেখে, অনলি হার্ডওয়ার্ক শিখতে থাকে, নো গ্যাম্বল মানি। ওকে, সো ভালো থাকে সবাই, আল্লাহ হাফেজ। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করেন, আর অন্যান্য ভিডিওটা ঘুরে ফিরে দেখতে পারেন। সায়োনারা।